অল্প সময় তৈরি হয়ে যাওয়া একটা সুস্বাদু স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে Pinkir Ahare Dorbare আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে খুব তাড়াতাড়ি শুরু করি আজকের সুস্বাদু রেসিপিটি। এর জন্য কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি। দেখে বোঝানোর চেষ্টা করছি যে চিড়েটা কিন্তু বেশ শক্ত, একটু মোটা চিড়ে নিয়ে নেবেন। একেবারে পাতলা কাগজের মতো চিড়ে দিয়ে কিন্তু এত ভালো চিঁড়ের পোলাও বা চিঁড়ের এই রেসিপিটা হওয়া সম্ভব না। তো চিড়েটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে বার তিনেক ধুয়ে নিতে হবে। তারপরে পরিষ্কার জল যখন বেরোবে বা যাই হোক 3-4 বার ধোয়ার পরেই জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো ওটা যতক্ষণে ভিজছে ভিজুক ততক্ষণে আমি একটু তেলটা গরম করে নিই। শুধু তেল গরম করলে হবে? তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো কি তার থেকে একটু কম সর্ষে। এখানে কারি পাতা হলে ভালো হতো, বাট এখন কারি পাতাগুলো না অত ভালো পাওয়া যায় না, তাই আমি খোঁজার অকারণ চেষ্টা করিনি। তো তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে ছোট ছোট কিউব আকারে বা ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবং তারপরে যে রকম সবজি আপনাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে বা ইচ্ছে হয় চাইলে আপনারা আলুও দিতে পারেন, এরমভাবে পছন্দসই সবজি আমি পছন্দ মতো কেটে নিয়ে বা একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। চাইলে এটাকে টুকরো টুকরো করে বা ডুমো ডুমো করে কেটে দিলেও কিন্তু এর টেক্সচারটা খুব ভালো আসে। কোনটা কত সময় তৈরি হবে সেই আন্দাজ করে আমি প্রথমে গাজর আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, একটু পরে দিয়ে দিয়েছি বিনস। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর রঙটা যাতে খুব সুন্দর আসে সেই জন্য দিয়ে দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো। এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর যেটা না দিলেই নয় সেটা হলো চিনি, একটু বেশি করে চিনি। এখানে আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা অঙ্কুরিত মটরশুঁটি, এটা দেখে আবার অনেকে ভাববেন না অঙ্কুরিত মটরশুঁটি দিতে হবে, বা তোমার মতো পাগল ছাগল হলেই ওই সব ভাবে, সাধারণ মানুষের এইটা ভাবনা কমও না। যাই হোক, দিয়ে দিয়েছি আমি মটরশুঁটি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো ঝাল, যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল। এবার যেহেতু এটাতে কোনো রকম জল টল অ্যাড করবো না, তাই এটা কম ফ্লেমে আমি ঢাকা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। তো মিনিট 3-4 পরে দেখি ঢাকনাটা খুলে এটার অবস্থাটা কি, এটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেলে যে চিড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো অবশ্যই সেটা জল ঝরিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম। যেহেতু মোটা চিড়েটা কিন্তু ভিজতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি বেশ কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে একটা ছোট্ট কথা বলি, যখন দেখবেন যে চিড়েটা ভিজে গেছে জলে, তখন জল থেকে রিমুভ করে নেবেন। আশা রাখি বোঝাতে পেরেছি। তো যতটা পরিমাণ চিড়ে দিয়েছিলাম, ভিজিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। জল ঝরানো চিঁড়ে, অবশ্যই জল ঝরানো চিড়ে। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। যদি মোটা চিড়ে হয় তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা গলে যাবে না, মানে গলে যেরকম একসাথে দলা পেকে যায় সেটা সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। যাই হোক, চিড়েটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব বা মশলাপাতি যেটুকু যা দিয়েছি সেগুলোর সাথে সেটুকুর সাথে মিশিয়ে নেব। ফ্লেমটাকে এখানে মিডিয়ামেই রাখবো। তো রেখে এবার ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিই। রান্না চলতে চলতেই বলি, আপনাদের সাহায্য ছাড়া আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না এবং সম্ভব হচ্ছেও না। তাই প্লিজ আমার পাশে থাকুন। আর আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। কথার ফাঁকে একটা সময় কিন্তু আমি 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।